তো দর্শক দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই সেই ভাইরাল মিজানের হোটেলে কিন্তু এখন সেই রান্নাবান্না চলতেছে। সাথে যে সেই প্রধান বাবুর্চি রাজু, রাজু কিন্তু মিজানের এখন প্রধান সহকারী হিসাবে কাজ করতেছে। তার হাতের রান্না কিন্তু অত্যন্ত মজা। দর্শক দেখতেছেন এইখানে রান্না হচ্ছে সেই বড় হাঁড়িতে ভাত। সেই ভাইরাল মিজানের ভাতের হোটেল কিন্তু এখন অত্যন্ত জমজমাট হয়ে উঠেছে। ইতিমধ্যেই কিন্তু দেখতে পাচ্ছেন সেই দূর দূরান্ত থেকে কিন্তু ইউটিউবাররা কিন্তু এসে তার দোকান কিন্তু এখন বড় করে তুলেছে। ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে কাস্টমারের জমজমাট ভিড়। সাথে রয়েছে লোকমান। লোকমান, কি অবস্থা? হ্যাঁ ভালো। দিনকাল কেমন যাচ্ছে?
এই যে সুন্দর করে চলতেছে।
চলতেছে। গরু আসতেছে নাকি গরু? তো দর্শক দেখতে পাচ্ছেন সেই মিজানের ভাতের হোটেল কিন্তু ইতিমধ্যে জমজমাট হয়ে উঠেছে। ইতিমধ্যেই দেখছি ভাত কিন্তু নামানো হয়ে গেছে, সবাই খাওয়া দাওয়া করতে ব্যস্ত। আজকে কিন্তু মিজান একটা স্টেটমেন্ট দিয়েছে যে 28 তারিখ শুক্রবার মিজান কিন্তু আস্ত গরু এনে সবাইকে খাওয়া দাওয়া করাবে ফ্রিতে, গরিব দুঃখী অসহায়দেরকেও খাওয়া দাওয়া করাবে। সেই ভাইরাল মিজান ইতিমধ্যেই জানাই দিয়েছে। আমরা সাথে দেখতে পাচ্ছি সেই ভাইরাল মিজানের ক্যাশিয়ার, বিশ্বস্ত ক্যাশিয়ার সামনে টোকেন বিতরণে ব্যস্ত আছে। আরও রয়েছে অনেক দর্শক দেখতেছেন। ভাইরাল মিজানের ভাতের হোটেল কিন্তু আরও জমজমাট হয়ে উঠবে যদি সে সব কিছু গোছালোভাবে করতে পারে। দেখতে পাচ্ছেন সবাই কিন্তু খাওয়া দাওয়া করতে ব্যস্ত হয়ে পড়েছে। কেমন আছেন? আসলেন কখন?
আসছি 10-15 মিনিট আগে।
10-15 মিনিট আগে। মিজানের সাথে দেখা হয়েছে?
না, এখনো দেখা হয় না।
হয় নাই। ভাইরাল মিজানের ভাতের হোটেল কিন্তু ইতিমধ্যেই টোকেন কেনায় সবাই ব্যস্ত হয়ে পড়েছে। দেখুন দর্শক, একটা টোকেনের মূল্য 100 টাকা। এই 100 টাকা দিয়ে একটা টোকেন কিনতে হবে। সবাই দূর দূরান্ত থেকে চলে আসতেছে সেই আগারগাঁও তালতলা 336 নাম্বার প্লারের সামনেই সেই মিজান ভাইরাল মিজানের হোটেল দোকান। এখন আমরা দেখব যে কিভাবে এই মিজানের ভাইরাল হোটেলে আসলে গরুর মাংসটি রান্না করা হয়, কোন সিক্রেট মশলা তারা ইউজ করে। আজকে আপনাদেরকে দর্শক দেখাবো। সে ভাইরাল মিজানের হোটেলে কিন্তু সব খাবার রেডি হয়ে গেছে।
কি এমন জাদু, হাতে জাদু রয়েছে যে রাজুর হাতে, যে রাজু একাই 80 কেজি মাংস নাকি রান্না করে ফেলে। এই ভাইরাল মিজানের ভাতের হোটেলে প্রধান সহকারী বাবুর্চি হিসাবে সে কাজ করে যাচ্ছে।